আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, যদিও আমার ঠান্ডা লেগেছে, আমার ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে। সবাই কিছু মনে করবেন না, আমার কণ্ঠটা এমনিতেও একটু মোটা, তারপরও ঠান্ডার কারণে আর একটু কেমন যেন অদ্ভুত লাগতেছে। তো সকালবেলা উঠে পিয়ারলেস হসপিটালে যাচ্ছি, কারণ আমার আজকে বায়োফিডব্যাক আছে, বুড়ির কিছু টেস্ট আছে, আমরা প্রায় 6-7 ঘন্টা থাকতে হবে। এটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল। তো যারা কলকাতা আসবেন সবাই চেষ্টা করবেন পিয়ারলেস হসপিটালে ডাক্তার দেখাতে, কারণ এখানে একটু চেন্নাই বা অন্য জায়গার ডাক্তারগুলো পাওয়া যায়, আর ট্রিটমেন্টও ওদের ভালো। আর এই যে এটা হচ্ছে আমার লাকি বেড, আমি যতবার ভর্তি থাকি এখানেই থাকি, গতবারও ছিলাম। তো মানে হসপিটালের কাজ শেষ করে নিউ মার্কেটের দিকে যাচ্ছি। বুড়ি খুব মনোযোগ সহকারে ট্রেন থেকে বাইরের দৃশ্যগুলো দেখতেছিল, তো আমার ভালো লাগছিল মানে দৃশ্যগুলা, আমি একটু ভিডিও ক্লিপ নিলাম। তারপরে নেমে বুড়ি পানিপুরি খাচ্ছিল। আমি যদিও না বলছিলাম যে পানিপুরিগুলো খেও না এখানে, মানে আমার কাছে দেখতেই ভালো লাগেনি, খাবে কি, তো বাচ্চা মানুষ কি কিছু করার নেই। পরে দেখি মিম আর ভাইয়া চাট খাচ্ছে, ওদের রেখে আমি আবার গেলাম শাল কিনতে, আমি আর আপু। কাশ্মীরি শাল ভাইয়ার জন্য তিনটা, আমার জন্য নিছি। তো সবগুলো শাল নেওয়া শেষ। এই দাদাটার কথা এত মজা, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কাশ্মীরি ভাষা বলতেছিল, আমি আবার এর ফাঁকে বলতেছি দাদা এটা কি ওইটা কি, যদিও অনেকগুলো আমি কাশ্মীরি ভাষা শিখে আসছি দাদার কাছ থেকে। পরে চলে গেলাম হচ্ছে লিচু কিনতে। লিচু কিনতে গিয়ে অনেক হাস্যকর ব্যাপার হয়েছে, ওদের দেশে লিচু কেজি হিসাবে, আর যদিও আমাদের দেশে শ হিসাবে। এই ব্যাপারটা আমার কাছে অদ্ভুত লাগছে, ভালো লেগেছে। তারপর চলে গেলাম বুড়ির জন্য লেহেঙ্গা কিনতে, না সরি, বুড়ির বোনের জন্য, আরিয়ানের জন্য। কলকাতার 3 নাম্বার গেটে এই লেহেঙ্গাগুলো পাওয়া যায়, দামে কম কিন্তু মানে ভালো। পরে চুড়ি, ড্রেসের সাথে চুড়ি কিনলাম, লেহেঙ্গার সাথেও চুড়ি নিলাম। পরে সবার এত খিদা, এত খিদা ছিল, আমরা কোনো কিছু খেতে ভালো লাগছিল না। খিচুড়ি নিলাম, ভুনা খিচুড়ি আর হচ্ছে বিফ ভুনা। তারপর আমরা সবাই চলে আসলাম রুমে, যেহেতু সারা দিন ছিলাম হসপিটালে, সবাই টায়ার্ড। কিন্তু এই যে বুড়ির 103 ডিগ্রি জ্বর, কিন্তু বুড়ি দুষ্টামি করতেছিল, ওর দুষ্টামিগুলো আবার ক্যাপচার করেছিলাম। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। বাই বাই, আল্লাহ হাফিজ।